নামাজ শেষে মসজিদের বাইরে দাঁড়িয়েছিল এক ছাত্র, নাম সামিউল। তার হাতে ছোট্ট একটা প্ল্যাকার্ড। তাতে লেখা ছিল মাত্র তিনটি শব্দ, ILoveMohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎই কয়েকজন এগিয়ে এসে বলল, এভাবে লেখা যাবে না, এটা উস্কানি, এটা দাঙ্গা বাঁধাতে পারে। সামিউল শান্তভাবে বলল, উস্কানি নয় ভাই, এটা আমার ইমানের প্রকাশ। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার যুগে দয়া, ন্যায় আর সত্য এনেছিলেন, তাকে ভালোবাসা কি অপরাধ? কিন্তু কথা শেষ হওয়ার আগেই পুলিশ এলো। তার হাতে হাত কড়া পড়ল। চারপাশে হইচই শুরু হয়ে গেল। মানুষ চোখ মেলে তাকিয়ে রইল। একজন ছাত্র শুধু ILoveMohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার জন্য গ্রেফতার হল। কিন্তু গাড়িতে ওঠার আগে সামিউল জোরে বলল, আমার কণ্ঠ রুখে দিতে পারবে, কিন্তু কোটি মুসলমানের হৃদয় থেকে ILoveMohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুছে দিতে পারবে না।